আসসালামু আলাইকুম। সকলের প্রতি অনেক বেশি শুভকামনা। সকলে যেন অনেক বেশি ভালো থাকেন। তবে হ্যাঁ, এই ব্যস্ততম পৃথিবীতে অনেকেরই খুব বেশি ভালো থাকা হয় না। সেজন্য নিজের জন্য নিজেই অনেকটা দায়ী থাকি। বলতে পারেন কিভাবে? আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটি নিতে অনেক ক্ষেত্রেই ভুল করি। আলসামি করে অনেক ক্ষেত্রে কাজটি ফেলে রাখি। আচ্ছা থাক, পরে করব, এখন করব না। অনেক সময় আমরা হীনমন্যতায় ভুগি, কাজটি করব কি করব না, কাজটি করলে কি সফল হব না বিফল হব, কে কি ভাববে, তাই বলে কাজটি ফেলে রাখি। আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটি নিতে না পারার কারণে অনেক সময় বিপদগ্রস্ত হয়ে পড়ি, অনেক সমস্যার সম্মুখীন হই, সময় সুযোগের অপব্যয় করি। এ নিয়ে আমার ছোট্ট একটি রূপক গল্প আপনাদের সামনে উপস্থাপন করছি। এক ভদ্রলোক একটি পাত্রে পানি নিলেন এবং পানি ভর্তি পাত্রে একটি ব্যাঙ রাখলেন। ব্যাঙ সহ পানির পাত্রটি চুলোয় বসিয়ে দিলেন এবং তাপ দিতে শুরু করলেন। আস্তে আস্তে পানির তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকলো। পানির তাপমাত্রার সাথে ব্যাঙের তাপমাত্রাও বৃদ্ধি পেতে থাকলো। যখন পানির তাপমাত্রাটি সহনীয় অবস্থায় ছিল, তখন চাইলে ব্যাঙটি লাফ দিয়ে বের হয়ে আসতে পারত। সেই সুযোগটা ব্যাঙের ছিল, কিন্তু ব্যাঙটি সেই সুযোগকে কাজে লাগালো না। পানি থেকে লাফ দিয়ে বের হয়ে আসলো না। আলসামি করে সে পানিতেই বসে থাকলো। মনে মনে ভাবলো, আচ্ছা থাক, এখন বসে থাকি, পরে লাফ দেব। কিন্তু পানির তাপমাত্রা তো আর বসে নেই, পানির তাপমাত্রা তো বাড়তেই থাকলো। পানি যখন ফুটন্ত অবস্থায় চলে আসলো, তখন ব্যাঙের খুব করুণ অবস্থা হয়ে পড়ল। ব্যাঙ সমস্ত শক্তি হারিয়ে ফেললো। তখন সে লাফ দিয়ে বাঁচতে চাইলো, কিন্তু বাঁচতে পারলো না। একটা পর্যায়ে ব্যাঙ মারা গেল। প্রশ্ন হচ্ছে, ব্যাঙটি কি কারণে মারা গেল? বেশিরভাগ মানুষেরই উত্তর হবে, গরম পানিতে থাকার কারণে ব্যাঙটি মারা গেল। আসলে না, গরম পানিতে থাকার কারণে ব্যাঙটি মারা যায়নি। ব্যাঙটি মারা গিয়েছে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটি নিতে না পারার কারণে। ব্যাঙটি যদি সঠিক সময়ে লাফ দিত, তাহলে ব্যাঙটির সমস্ত শক্তি হারিয়ে ফেলতে হতো না, সে বেঁচে যাইত। তাই আমরা সকলে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটি নেব, তাহলে সবসময় ভালো থাকতে পারবো এবং পরিবারকেও ভালো রাখতে পারবো, আশেপাশের মানুষকেও ভালো রাখতে পারবো। ভালো থাকবেন সকলে। পৃথিবীর সকলের প্রতি অনেক বেশি মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।